নমস্কার। শ্রী শ্রী ব্রহ্ম বৈবর্ত পুরাণ গণেশ খন্ড দ্বাত্রিংশ অধ্যায় গণেশ ভার্গব সংবাদ। কহিলা পরশুরাম শুন গণপতি, আসিয়াছি মহেশ্বরে করিতে প্রণতি। মাতায় হেরিয়া সেথা করিব বন্দন, তারপর নিজ গৃহে করিব গমন। ক্ষত্রিয় করেছি ধ্বংস যাহার কৃপায়, সেই মহাদেবে আমি প্রণমিব পায়। তিনি মোর গুরুদেব তিনি ভগবান, তাহার নিকট আমি লভিয়াছি জ্ঞান। গুণের অতীত তিনি দয়ার সাগর, পুরোহিত পুরুষতুত তিনি পরাৎপর। দীনবন্ধু দীননাথ অব্যক্ত ঈশান, মঙ্গল কারণ তিনি মঙ্গল নিদান। পরমাত্মা আশুতোষ তিনি আত্মারাম, সর্বৈশ্বর্যদাতা তিনি সত্যপূর্ণ কাম। প্রসন্ন বদন সদা ভুবন ঈশ্বর, ভক্ত অনুগ্রহী তরে ধরে কলেবর। তাহার নিকটে আমি করিব গমন, বন্দনা করিব তার যুগল চরণ। শুনিয়া রামের কথা গণপতি কয়, ক্ষণকাল অবস্থান কর মহাশয়। ভার্যাসহ মহাদেব নিদ্রিত এখন, কেমনে তাহারে বল করিবে দর্শন। ভার্যাসহ যেই জন নির্জনেতে রহে, তাহারে দর্শন করা শোভনীয় নহে। যেই জন এই দৃশ্য করয়ে দর্শন, কালসূত্র নরকে সে করিবে গমন। পিতা গুরু রাজা যবে করয়ে রমণ, সেই দৃশ্য কবু নাহি করিবে দর্শন। এই দৃশ্য হেরে যেই সকাম অন্তরে, পত্নীহীন হয় সেই সপ্তজন্ম ধরে। পরস্ত্রীর বক্ষমুখ নিতম্ব সুন্দর, সকামে দর্শন করে যেই মুরনর। অন্ধ হয়ে জন্মলয় যেই মুরজন, নরক মাঝারে সেই করিবে গমন। গণেশের বাক্য শুনি ভার্গব নন্দন, নিষ্ঠুর বচনে তারে কহিলা তখন। শুনিলাম তব কথা দেবগণপতি, এই বাক্য যুক্ত নয় সন্তানের প্রতি। যাহারা কামুক আর অবিবেকী হয়, তাহারা কেবলমাত্র এই কথা কয়। অবোধ বালক তুমি কহ কি বচন, শিবের নিকটে আমি করিব গমন। জগতের পিতামাতা শঙ্কর পার্বতী, তাদের নিকট আমি যাব শীঘ্রগতি। শঙ্কর পুরুষ আর প্রকৃতি শঙ্করী, তাদের দর্শন লাগি যাব তরা করি। গুণাতীত পঞ্চানন কৃপা অবতার, ক্রিয়ালজ্জা ভয় আদি কিছু নাহি তার। বিশ্বের ঈশ্বর যিনি নিত্য স্বেচ্ছাময়, তাহার রহিবে কেন লজ্জা ক্রোধ ভয়। অবোধ সন্তান আমি চিত্ত নির্বিকার, মোরে হেরি লজ্জা কিবা পিতা ও মাতার। নিজে যিনি লজ্জানাথ তার কিবা লাজ, তাহার তাহারে দর্শন তরে যাব আমি আজ।
কি কথা কহিলে তুমি মোরে গণপতি, হেরিতে চলিনু আমি শঙ্কর পার্বতী। শুনিয়া গণেশ দেব এহেন বচন, ভৃগুরামে সম্বোধিয়া কহিলা তখন। জ্ঞানীদের কাছে তুমি লভিয়াছ জ্ঞান, জ্ঞানে আমি নাহি কভু তোমার সমান। তথাপি আমার কথা শোনো মহাশয়, জ্ঞানহীন শিশু আমি মূর্খ অতিশয়। ত্রিগুণ অতীত যিনি কৃষ্ণ সনাতন, সংসার সৃজনে যবে নাহি যায় মন। শক্তি বিরহিত হয়ে রহেন তখন, সৃজন কালেতে করে শক্তিরে গ্রহণ। যত কিছু ভোগ দেহ আছে সমুদয়, প্রকৃতি হইতে সবে সমুৎপন্ন হয়। প্রকৃতি হইতে ভিন্ন কৃষ্ণ কলেবর, গুণের অতীত তিনি বিশ্বের ঈশ্বর। নিরাকার রূপ ধ্যান করে যোগীগণ, দেহের অতীত তিনি কৃষ্ণ সনাতন। দ্বিভুজ রূপেতে করে বৈষ্ণবেরা ধ্যান, গোলকে গোলক বিহারী হরি কৃষ্ণ ভগবান। মনোহর শান্তরূপ কান্তি মনোহর, পীতাম্বর ধারী নিত্য শ্যাম কলেবর। সৃজনে ইচ্ছুক যবে হন ভগবান, প্রকৃত যৌনিতে হরি বীর্য করে দান। বীর্য হতে ডিম্ব হয় এক উৎপাদন, মহান বিরাট ডিম্বে জন্মিল তখন। বিরাটের গাত্রে যত্র লোমকূপ হয়, প্রতি লোমকূপে সেথা বিশ্ব এক হয়। প্রতি বিশ্বে বিরাজিত ব্রহ্মা বিষ্ণু শিব, দেবমুনি আদি আরও আছে যত জীব। মহান বিরাট হয় আশ্রয় সবার, মহাবিষ্ণু ভগবান অংশমাত্র তার। নানারূপ মূর্তি যবে ধরে সনাতন, সগুণ রহেন তবে দেব পঞ্চানন। নিরন্তর ভোগাসক্ত মহেশ যখন, কিরূপে নির্লজ পিতা হইবে তখন। পর্বত দুহিতা হন জননী পার্বতী, রূপসী কামিনী তিনি অতি লজ্জাবতী। মহাদেব প্রিয়া তিনি সতীর প্রধান, লজ্জা আদি গুণ তার নিত্য বিদ্যমান। ক্ষণেক বিলম্ব কর ঋষির নন্দন, সুরত ক্রীড়ায় রত দেব পঞ্চানন। এত বলি গণপতি মৌন হয়ে রন, অতঃপর কি ঘটিল শোন দিয়া মন। গণেশ খণ্ডে দ্বাত্রিংশ অধ্যায় সমাপ্ত। ধন্যবাদ।